আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি। আবহাওয়া বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি। আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার। আজ বৃহস্পতিবার সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। শামসুন নাহার বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধের বিষয়ে আবহাওয়া পরিস্থিতি বিবেচনা নিয়ে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে আগামীকাল শুক্রবার অথবা শনিবার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান শিক্ষা প্রতিমন্ত্রী। এর আগে গত শনিবার তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি এক সপ্তাহের জন্য বাড়ানো হয়। এছাড়া তীব্র গরমের কারণে অনলাইন ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নেয় ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এছাড়া জবি সব ধরনের পরীক্ষা চলতি সপ্তাহের জন্য স্থগিত করেছে। এ ছিল শিক্ষা বিষয়ক সর্বশেষ আপডেট। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।